হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে জিমিচু কাপড়ের উপরে কাজ করা, ঠিক আছে? তো জিমিচু যারা নেন নাই, এই কালেকশনটা একদম নতুন আসছে, আর আজকে দুই দামে থাকবে। আমরা প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটার দাম থাকবে তিনশো টাকা গজ, ঠিক আছে? এগুলো আমরা চারশো, সাড়ে চারশো, পাঁচশো করে বিক্রি করেছি।
এটা কি তিনশো টাকা গজ দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আজকে থাকবে অফার দাম, ঈদের পরে অফার রেট মাত্র তিনশো টাকা গজ করবে এটা।
আচ্ছা ঠিক আছে।
এটার আমাদের কাছে ছয়টা কালার আছে।
এটার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে,
ছয়টা না, এক দুই তিন চার পাঁচ ছয়, ওটা একটা সাতটা কালার।
সাতটা কালার মোট।
তো দেখেন সাতটা কালারের মধ্যে আমরা দুইটা কালার অলরেডি দেখাই।
তিনশো টাকা গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বড় ভাই দেড় গজে
এই
দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন তিনশো টাকা।
তিনশো টাকা,
এগুলো গুলো ঈদ বাজারে আমরা পাঁচশো সাড়ে চারশো করে সেল করেছি।
ঠিক আছে।
তো ঈদ ভাঙা বাজার, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
না খুললেও হবে ভাইয়া, এখানে একটু রাখেন যাতে কালারগুলো বোঝা যায়,
আচ্ছা, আমি খুলে এখানে ফালাই ফালাই দিচ্ছি। অ্যাকচুয়ালি অনেক আপুরা বলে ভাই আপনার ভাঁজ করে দেন, আমরা ঠিকভাবে বুঝতে পারি না।
তাছাড়া কালার আসতেছে না। এই যে দেখেন খুবই সুন্দর,
তো অল ওভার দেখাই দিলাম, যার যেটা লাগবে, ঠিক আছে? যার যেটা লাগবে সেখান এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা চারটা কালার দেখানো শেষ করেছি, এখন আরো তিনটা কালার আছে সেম ডিজাইনের।
তিনশো টাকা পার গজ, মাত্র তিনশো টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হলো মেরুন কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এই যে এগুলো এখন যেটা দেখতেছেন, এখন যেগুলো দেখবেন, আচ্ছা এটার দাম আমি পরে বলে দিচ্ছি।
এগুলো গজ কত?
ওই তিনশো টাকার আর দুটো আছে।
ওটা শেষ করে দেন।
হ্যাঁ, তিনশো টাকা শেষ করে দিই, ওটা ভালো, ওই দেড় গজে ভালো সব, ওই জন্য তো খুলে
হ্যাঁ ওটা আগে তিনশো টাকারটা আগে শেষ করে দেন। এই যে দেখেন
দেখ কত ইউনিক কালার।
খুবই সুন্দর,
এটা কোনো গোল্ডেন কালার, একদম টকটকা গোল্ডেন, সোনালি গোল্ডেন। এই তিনশো টাকার লাস্ট কালেকশন। এটা হলো আপনার, অনেকে পচা জলপাই বলে, অনেকে পিক কালার বলে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দেবেন, পাঠিয়ে দেবেন। দেখেন
দাম থাকছে তিনশো টাকা। ঠিক আছে, এখন তিনশো কালেকশন শেষ। এখন আমরা যেগুলো দেখব সেগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
সব তিনশো পঞ্চাশ,
এই যে যেমন প্রথমে এটা দেখলেন, এটাও তিনশো পঞ্চাশ, কারচুপি করা।
কাটচুপি কাটচুপি
এটা কিন্তু অরিজিনাল কারচুপি করা এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
খালি তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কারচুপির মধ্যে আলাদা আলাদা ডিজাইন এখানে আছে। যেটা আপনাদের ইচ্ছা হয় আপনারা অর্ডার করেন, যার যেটা ভালো লাগে।
মাত্র তিনশো পঞ্চাশ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।